সংখ্যা দুটির বর্গের বিয়োগফল কত? উনত্রিশ ও আঠাশ সংখ্যা দুটির বর্গের বিয়োগফল কত? কোনো কাগজ কলম বা ক্যালকুলেটর ব্যবহার না করে চট করে বলতে হবে। উত্তর সহজ, এটা হবে উনত্রিশ ও আঠাশের যোগফল, অর্থাৎ সাতান্ন। কারণ আমরা জানি ক স্কোয়ার মাইনাস খ স্কোয়ার is equal to ক প্লাস খ ক মাইনাস খ is equal to ক প্লাস খ ইন্টু এক। লক্ষণীয়, সংখ্যা দুটির মধ্যে পার্থক্য যেহেতু এক, তাই সংখ্যা দুটির বর্গের বিয়োগফল সংখ্যা দুটির যোগফলের সমান। তাই এখানে কোনো সংখ্যার বর্গ করার দরকার নেই, শুধু সংখ্যা দুটির যোগফলই যথেষ্ট। এটা মনে মনে হিসাব করেই বলে দেওয়া যায়। উত্তর ক প্লাস খ is equal to সাতান্ন। আরও একটা ছোট্ট কুইজ। তিন অঙ্কের ক্ষুদ্রতম একটি সংখ্যা থেকে চার বিয়োগ করলে বিয়োগফল চার দিয়ে নিঃশেষে বিভাজ্য, পাঁচ বিয়োগ করলে পাঁচ দিয়ে এবং ছয় বিয়োগ করলে ছয় দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়। সংখ্যাটি কত? উত্তর, সংখ্যাটি একশো কুড়ি। কিভাবে উত্তর বের করলাম? প্রথমে চার, পাঁচ ও ছয়ের লসাগু বের করি। লসাগু is equal to দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন is equal to ষাট। তাই ষাট থেকে পর্যায়ক্রমে চার, পাঁচ ও ছয় বিয়োগ করলে বিয়োগফলগুলো যথাক্রমে চার, পাঁচ ও ছয় দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। সুতরাং এরকম শর্ত পূরণ করে যে সংখ্যাগুলো, তাদের লঘিষ্ঠ বা ন্যূনতম সংখ্যাটি ষাট, কিন্তু আমাদের দরকার তিন অঙ্কের সংখ্যা। এখন ষাটকে দুই দিয়ে গুণ করি, ষাট গুণ দুই is equal to একশো কুড়ি। এটি তিন অঙ্কের সংখ্যা, সুতরাং এটি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা প্রদত্ত শর্ত পূরণ করে। অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.